গ্লোবাল পয়েন্টের সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের আলোচ্য বিষয়, ভেনেজুয়েলার মার্কিন বিমান হামলায় অন্তত চল্লিশ জনের প্রাণহানি। এই দাবিটি ঘিরে বাস্তব সত্য কি আর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এ বিষয়ে কি বলছে সেটি আজ তুলে ধরা হবে। সাম্প্রতিক সময়ে কিছু অনলাইন ভিডিও ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের একটি বিমান অভিযানে অন্তত চল্লিশ জনের প্রাণহানি ঘটেছে। এই দাবিটি দ্রুত ছড়িয়ে পড়লেও বিষয়টি নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে প্রশ্ন উঠতে শুরু করে। ভ্যালিড ও নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম যেমন Reuters, Associated Press, B B C News এবং আল জাজিরার সাম্প্রতিক প্রতিবেদন পর্যালোচনা করে দেখা যাচ্ছে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো সাম্প্রতিক বিমান অভিযান এবং তাতে চল্লিশ জনের প্রাণহানির বিষয়ে নিশ্চিত ও স্বাধীনভাবে যাচাইকৃত তথ্য পাওয়া যায়নি। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর এবং পররাষ্ট্র দপ্তরের প্রকাশ্যে ব্রিফিংয়ে ভেনেজুয়েলার এ ধরনের কোনো অভিযানের স্বীকৃতি দেওয়া হয়নি। একইভাবে জাতিসংঘ বা আন্তর্জাতিক মানবিক সংস্থার পক্ষ থেকেও এই দাবির সমর্থনে কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি। বিশ্লেষকদের মতে এ ধরনের দাবির পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। অনেক সময় পুরনো ভিডিও বা অন্য দেশের ঘটনার ছবি ভুলভাবে নতুন ঘটনার সঙ্গে যুক্ত করা হয়। আবার কখনো রাজনৈতিক বক্তব্য বা অনুমান যাচাই ছাড়াই সংবাদ হিসেবে উপস্থাপন করা হয়। ফলে বিভ্রান্তি তৈরি হয় এবং বাস্তব পরিস্থিতি বোঝা কঠিন হয়ে পড়ে। ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরেই জটিল, তবে সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে সরাসরি সামরিক পদক্ষেপের কোনো নিশ্চিত ইঙ্গিত পাওয়া যায়নি। বরং নিষেধাজ্ঞা পর্যালোচনা, জ্বালানি ইস্যু এবং অভিবাসন পরিস্থিতি নিয়ে কূটনৈতিক পর্যায়ে আলোচনা চলার তথ্যই সামনে এসেছে। আন্তর্জাতিক বিশ্লেষক ভেনেজুয়েলার মার্কিন বিমান হামলায় অন্তত চল্লিশ জনের প্রাণহানি, এই দাবি বর্তমানে ভ্যালিড আন্তর্জাতিক সূত্রে নিশ্চিত নয়। বিষয়টি নিয়ে যে তথ্যগুলো প্রচার হচ্ছে সেগুলোর ক্ষেত্রে সতর্ক থাকা এবং যাচাইকৃত সংবাদ অনুসরণ করা জরুরি। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে এটুকু আজকের বিশ্লেষণ। বিশ্ব সংবাদে নির্ভরযোগ্য যাচাইকৃত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।